সারা ভারতবর্ষে অষ্টাদশ লোকসভা নির্বাচনে আজ ২৫শে মে ষষ্ঠ দফা নির্বাচনে সকাল ৮টা থেকে শুরু হবে ভোট গ্রহণের কাজ। তার আগেই বড় ধরনের অভিযোগ উঠল শিল্পী শহর হলদিয়া ১৯ নম্বর ওয়ার্ডে বার কাশীপুর ২২৭, ২২৮ নম্বর বুথে দুজনকে তুলে নিয়ে যাওয়া এবং বাকি একজনকে কাগজপত্র ছিনিয়ে নিয়েছেন। এক পোলিং এজেন্ট জানান, সকালে তারা স্কুলে ঢোকার জন্য উপস্থিত হয়েছেন, কোনো সেন্ট্রাল পুলিশ বা রাজ্যের পুলিশ কেউ নেই, দরজা বন্ধ রেখেছে শাসক দলের ভিড়। অবশেষে তাদের কাগজপত্র ছিনিয়ে নেওয়া হয়েছে বলে, যদিও প্রার্থী সায়ন ব্যানার্জি এসে পুলিশ এবং নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করলে সূত্রে জানা যায়, প্রার্থী নিজে উপস্থিত থেকে সিআরপিএফ এর ওপর চাপ সৃষ্টি করে। ২২৭ নম্বর বুথে সিপিআইএম এর পোলিং এজেন্টকে পুনরায় বুথে ঢুকিয়ে দিয়ে এলেন বলে জানান এবং যে দুজন এখনও কিডন্যাপ তাদেরকে খুঁজে বের করার জন্য দাবি করলেন পুলিশের কাছে সায়ন।
ঘটনাটি কি ঘটেছে?
প্রথমে আমরা যাই, যাওয়ার পর আমাদের বলছে তোমরা কোন পার্টির এজেন্ট? আমরা বললাম ওদের সায়ন ব্যানার্জির এজেন্ট। না, বসা যাবে না। কেন বসা যাবে না কেন? বলছে না, আমরা আমাদের দলে ছাড়া অন্য কাউকেই বসতে দেবো না।
ঠিক আছে, চলুন চলুন, আমি যাচ্ছি তো, চলুন।
Bureau report, Royal Bangla TV.